আমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Diligent School-এর পক্ষ থেকে। এখন আমরা উচ্চতর গণিতের উপপাদ্য 11 অর্থাৎ ব্রহ্মপুত্র উপপাদ্য দেখব। এই পর্বে আমার অনেকগুলো পর্ব ভিডিও আপলোড দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে ঢুকে প্লে লিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবা। সেখানে আমি সম্পূর্ণ ইম্পর্টেন্টগুলো যেগুলো পরীক্ষায় কমন পড়বে সেগুলোই আমি আলোচনা করেছি। তো এগুলো আমি লাস্টে আলোচনা করলাম, কারণ এই ব্রহ্মপুত্রের উপপাদ্যটা 98% আমি ইম্পর্টেন্ট বললাম, 99% আগেরগুলো ছিল, এটা 98%। এটাও তোমাদের পড়া লাগবে যদি বাই চান্স চলে আসে। তো আমার ক্লাসগুলো তো দেখেছো আগে কত সহজভাবে আমি বুঝাইছি, এটাও সেইভাবে চেষ্টা করবো। চলো শুরু করি। ব্রহ্মপুত্র উপপাদ্য। বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের কর্ণ দুটি যদি পরস্পর লম্ব হয় তবে এদের ছেদ বিন্দু হতে কোনো বাহুর উপর অঙ্কিত লম্ব বিপরীত বাহুকে দ্বিখণ্ডিত করে। তো বিশেষ নির্বাচন চাইলে বই থেকেও পড়তে পারবো, আমি এখানে লিখে ফেলেছি। তো এখন কী করবা, ঘেটা ঘেট করে জাস্ট একটা সুন্দর মাপে চিত্রটা এঁকে ফেলো। তো আমি একটা বৃত্ত এঁকে ফেলছি, একটু উনিশ বিশ হয়ে গেল। তো একটা বৃত্ত অঙ্কন করে ফেললাম। এখন কি করবা, এখন জাস্ট হচ্ছে খেল হচ্ছে চাঁদা আর কলমের। এখন জাস্ট এইখান থেকে তোমরা, এটা আমাদের কেন্দ্র, কেন্দ্র থেকে একটু দূরে, মানে এই সাইডে একটা রেখা অঙ্কন করো, আবার এইখান থেকে আর একটা রেখা অঙ্কন করে দাও, দিয়ে জাস্ট কি করবা যোগ করো। খালি খেলা এখন যোগের, এই যোগ করো, এখান থেকে এইটা তোমরা যোগ করতে পারবা, আবার এইখান থেকে এই যে এই কোনাটা যোগ করে ফেলো, এখান থেকে এইটুকু যোগ করে ফেলো। এটার নাম দিয়ে দাও এখন A B B C D A, নাম দিয়ে এ বি সি ডি একটা চতুর্ভুজ, যার এখানে যে এখানে একটা কেন্দ্র, এই কেন্দ্র দিয়ে যেন ইয়াটা যায়, মানে এ ডি এর মাঝখানের বিন্দু এটা, আর এটা এফ, এটা মাঝখানের বিন্দু দিয়ে এমনভাবে যাবে যেন এটা কেন্দ্র দিয়ে স্পর্শ করে। আর এটার নাম দিয়ে দাও ই, এটার নাম দিয়ে দাও এফ। এখন আসো, এইটুকু বুঝতে পারলে তোমরা এখন চিত্রটা আঁকায় নিবা বই থেকে। আমার যদি একটু বৃত্তটা অঙ্কন একটু ব্যাকা হয়ে গেছিলো, ওই জন্য চিত্রটা অত ভালো হলো না, তবু আমি এখানে একটা ভালো করে রাফ চিত্র এঁকে রেখেছি, এটা দেখে তোমাদের বুঝাবো। এটা এখানে জাস্ট চিত্র। এখন আসো ইয়াতে আমরা একটু পড়ে ফেলি। বিশেষ নির্বাচন। বৃত্ত অন্তর্লিখিত এ বি সি ডি চতুর্ভুজের কর্ণদ্বয় এসি ও বিডি পরস্পরকে লম্বভাবে এম বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এই বিন্দুটার নাম দিয়ে দিলাম এম। এম হতে বিসি বাহুর উপর এমই লম্ব এবং বর্ধিত ইএম বিপরীত বাহুকে এডি বাহুকে এফ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে F is equal to F D, মানে এই F is equal to F D, এটা প্রমাণ করলে আমাদের খেলা শেষ। চলো এখন আর কথা বাড়াবো না, আমরা চলে যাব দ্রুত প্রমাণে। তো প্রমাণ করার ক্ষেত্রে আমরা হচ্ছে, আমি এখানে চিত্রটা ছোট হয়েছে, আমি বড় চিত্রটা দেখাই। তো প্রমাণ, প্রমাণ। তো আমরা এখন কাজ করবো এই যে সিডি, এই যে আমি হাইলাইট করে দেখাচ্ছি, দেখো এই যে এই সিডি চাপ নিয়ে কাজ করবো। তো লিখবো সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কোনটা, দেখো এটা তো চিনো, এটাও আমি দেখাইনি। সিডি, এই যে সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ সিবিডি মানে এই কোণটা, এটা বৃত্তস্থ কোণ, আবার সিএডি মানে এই কোণটা, এই দুটা কিন্তু বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ মানে বৃত্তের সঙ্গে লাগে থাকবে যে বিন্দুটা, সেটাকে বৃত্তস্থ কোণ বলা হয়। তাহলে এই চাপটা নেব, সিডি চাপের উপর দণ্ডায়মান সিবিডি বৃত্তস্থ কোণ, আবার সিএডি বৃত্তস্থ কোণ। জাস্ট এইটুকু কথাটাই লিখবো। দেখো কি লিখি, তোমরা দেখলে বুঝতে পারবা। তো লিখবো সিডি চাপের উপর দণ্ডায়মান, সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ কি লিখতে পারি, A D CBD, CBD equals to বৃত্তস্থ কোণ লিখতে পারি CAD, CAD, CBD equals to CAD। অর্থাৎ এই কোণটাকে যদি আমরা আরেকটু ছোট করি, অর্থাৎ বৃত্তস্থ কোণ থাকবে। আবার আসো চিত্রটা আসো, তোমাদের দেখাই। এখান থেকে আমরা লিখতে পারি এই যে CBM, মানে এই কোণটাও নিতে পারি CBM, মানে একটু ছোটো করলাম, ডি কোণটা এসেছিলো না, এই যে CBD বলেছিলাম, কিন্তু আমরা একটু ছোটো করে নিলাম CBM, এই কোণটা নিয়ে নিলাম। আবার আমরা আরেকটু ছোটো করলে পারবে এখান থেকে MAF, মানে এই কোণটা নিব, MAF এই কোণটা নিব। জাস্ট এইটুকু লিখে ফেলো, এখানে লিখে ফেলো, অর্থাৎ CBM equals to MAF। এইটুকু লেখার পর চলে যাও এখানে আবার অতএব দিয়ে দাও CBM, মানে এই যে এই কোণটা CBM is equal to AMF লিখবো। এবার AMF মানে এই কোণটা নিয়ে কাজ করবো, এই যে এই কোণটা দেখো সবগুলা কোণ নিয়ে কাজ করেছি কিন্তু এই কোণটা নিয়ে বাকি আছে না, তাই লিখে ফেলবো AMF, যেটাকে আমরা তোমরা দিয়ে দিবা। আচ্ছা এখানে তোমরা AMF CBM M এটাকে তোমরা 1 নাম্বার ধরে ফেলো আর এটাকে তোমরা 2 নাম্বার ধরে ফেলো। জাস্ট এইটুকুটা বুঝলে, আমি এই চিত্র থেকে বুঝাইছি। দেখো তোমরা যদি কারো কোনো সমস্যা হয় তাও আবার আমার ভিডিওটা একটু এদিকে পিছিয়ে পজ করো, আবার এইটুকুটা দেখো, বুঝতে পারবে। আমি দ্রুত করছি, ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এবার কি করবা, 1 আর 2 হতে পাই, 1 ও 2 হতে পাই, 1 ও 2 হতে পাই, কি পাই, এই যে MAF is equal to AMF, আমি একটা হাইলাইট করে দেখাই যে MAF is equal to AMF, এটাই লিখে ফেলবো জাস্ট। MAF equals to কোণ AMF।
এইটুকু লিখে ফেললে আবার আমরা আবার চিত্রে চলে আসি। চিত্রে আসে দেখো দেখি আমাদের চিত্রে হচ্ছে পূরক কোণ কোনটা, পূরক কোণ হচ্ছে BCM, BCM এই কোণটা পূরক কোণ না। তাহলে এখানে আমরা কি করব, ত্রিভুজ AFM নিয়ে কাজ করব, অর্থাৎ এই ত্রিভুজটা নিয়ে কাজ করবো। আমি একটু জুম করে দেখাই, এই যে এই ত্রিভুজটা নিয়ে আমরা এখন কাজ করব। এটার নাম দিয়ে দিলাম ত্রিভুজ AFM, AFM। তো দেখো এখানে আমি জুম করে দেখাই, ত্রিভুজ AFM ও ত্রিভুজ AFM ও, আচ্ছা একটা ত্রিভুজ নিয়ে আগে কাজ করে আমি জুমটা ছুটাই। ত্রিভুজ AFM এর মধ্যে লিখবা, এর মধ্যে আমরা কি কি পাই বলতো, এই যে AF, এই যে AF, AF is equal to FM, FM পাই কিনা, তাহলে লিখবো AF equals to FM, যেটাকে তোমরা সমীকরণ 1 2 3, 3 নাম্বার ধরে ফেললাম। আমরা এখানে অলরেডি দুটা সমীকরণ ধরেছি, এটাকে 3 নাম্বার সমীকরণ আমরা ধরে ফেললাম। এবার কাজ করব কি, অনুরূপভাবে পাই, মানে আবার লিখবা অনুরূপভাবে পাই, মানে এবার আমরা এইটুকুর কাজ করবো। এইটুকু দেখো আমি হাইলাইট করেছি, এটা নিয়ে কাজ করেছি, এটা নিয়ে কাজ করেছি। তাহলে এখন আমাদের বাকি হচ্ছে এই যে এইটুকু না, এইটুকু বাকি না, তাহলে লিখবা কোণ FDM, মানে এই কোণটাকে নিয়ে কাজ করবো। FDM, FDM equals to লিখতে পারি FMD। আমি আবার এটা বুঝাবো, টেনশন নিও না। এই ত্রিভুজটা আমার বাকি ছিল, তাই আমরা এই কোণটা আর FDM equals to FMD, মানে এই দুইটা কোণ নিয়ে কাজ করলাম, এই কোণ আর এই কোণ নিয়ে কাজ করলাম। তাহলে এই কোণ নিয়ে কাজ করলে আবার কি পাই, FM is equal to FD পাই না, এটাই লিখে ফেলবো FM equals to FD, যেটাকে ধরে ফেলো 4 নাম্বার সমীকরণ। এবার কি করব, জাস্ট খেলা শেষ, এখন আমরা লাস্ট প্রমাণ, আর চিত্রের কাজ নাই। এখন করব 3 ও 4 হতে পাই, 3 আর 4 হতে পাই কি লিখবে, এই যে FD is equal to FD is equal to AF, এটা লিখে ফেলবো AF equals to FD, যেটা হচ্ছে আমাদের প্রমাণে চাইছে, প্রমাণিত। তো শোনো, আমি আবার একটু কথা বলে দিই, এটা জাস্ট তোমার বুঝার কিছু নয়, একটু ক্যালকুলেশন জাস্ট। এখানে বৃত্তস্থ কোণ চিনা লাগবে, আর আমি এখানে কোনটুকু কোনটা ত্রিভুজ নিয়ে কাজ করেছি এইটুকুর খেলা। তোমরা যদি এটা প্রথম অবস্থা অনেকেরই কনফিউশন হয়, আমিও যখন প্রথম শিখেছিলাম এটা আমার 3-4 বার প্র্যাকটিস করা লেগেছে বাসায়, তারপরে গিয়ে বুঝেছি। আমার ভিডিওটা এখানে রেকর্ডেড থাকলোই, তোমরা আবার এই ক্লাসটা দেখে দেখে আমার সাথে সাথে প্র্যাকটিস করো খাতা কলম নিয়ে, ইনশাল্লাহ তোমরা পারবা। তাও যদি না পারো, এটার আরেকটা পদ্ধতি আছে, তোমাদের বইয়ে যেটা আছে ওটা আরোই বুঝবে না, এটা আমি সহজভাবে করেছি, বইয়েরটা আরও কঠিন।
বইয়ে যেভাবে করা আছে। তো দুটাই হবে নাম্বার। তো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।